জুলাই গণঅভ্যুত্থানের সময় ঢাকার চানখারপুল এলাকায় ছয়জনকে গুলি করে হত্যার ঘটনায় যে মানবতা বিরোধী অপরাধের মামলা হয়েছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, সেই মামলার প্রেক্ষিতে এখানে সাক্ষ্য গ্রহণের জন্য ট্রাইব্যুনালে এসেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিনি আজ এখানে তার জবানবন্দি দেবেন। সেই ঘটনায় মূলত সাতজন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে মামলা হয়। তৎকালীন যে ডিএমপি কমিশনার ছিলেন হাবিবুর রহমান, তিনি সহ মোট আটজনের বিরুদ্ধে মামলা হয়েছিল। বাকিরা যারা রয়েছেন, এর মধ্যে চারজন মূলত গ্রেপ্তার রয়েছেন এবং বাকি চারজন পলাতক রয়েছেন। তো যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের মধ্যে শাহবাগ থানার সাবেক ওসি মোহাম্মদ আরশাদ হুসাইন, এছাড়া আরও তিনজন পুলিশ সদস্য রয়েছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া, যিনি তখন এই চানখারপুল থেকে আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন। এমনকি 5 আগস্ট যে মার্চ টু ঢাকা কর্মসূচি ছিল, সেই কর্মসূচির নেতৃত্ব দিয়েছেন, চানখারপুলে ছিলেন তখন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিনি সেখান থেকে, সেখানে তিনি অবস্থান করেছিলেন। এরপরে আসলে সরকারের পতন হয়, তৎকালীন সরকারের। তো সেই বিষয়ে আসলে তিনি জবানবন্দি দেওয়ার জন্য ট্রাইব্যুনালে এসেছেন। তিনি ট্রাইব্যুনালে কিছুক্ষণের মধ্যে প্রবেশ করবেন এবং সেখানে তিনি জবানবন্দি দিবেন। তারপর মূলত তিনি হয়তো গণমাধ্যমের সঙ্গে কথা বলবেন। তিনি মূলত যাদের বিরুদ্ধে, যারা আসামি, যাদের বিরুদ্ধে মামলা হয়েছে, তাদের মধ্যে রয়েছেন ডিএমপি কমিশনার, তৎকালীন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, এছাড়া ডিএমপি সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, পাশাপাশি রমনা অঞ্চলের সাবেক অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ শাহ আলম, মোহাম্মদ আখতারুল ইসলাম ও রমনা অঞ্চলের সাবেক সহকারী কমিশনার মোহাম্মদ ইমরুল। এই কয়েকজন কর্মকর্তা যারা হচ্ছে এখন পলাতক রয়েছেন এবং এর বাইরেও তৎকালীন যিনি শাহবাগ থানার পরিদর্শক তদন্ত, তিনি মূলত গ্রেপ্তার হয়েছেন। এর বাইরে আরও তিনজন পুলিশ সদস্য গ্রেপ্তার রয়েছেন, তাদের বিরুদ্ধে মূলত তিনি জবানবন্দি দিবেন। এবং সেদিন কি ঘটেছিল জুলাই আগস্ট অভ্যুত্থানে, সে বিষয়ে কথা বলবেন। বিশেষ করে 5 আগস্ট চানখারপুলে, সেখানে চানখারপুলে আসলে সেখানে ব্যাপক গুলিবর্ষণ হয়েছে, সেখানে তিনি ছিলেন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নিজে ছিলেন, সে বিষয়েও তিনি কথা বলবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তার নেতৃত্বে লং মার্চ টু ঢাকা সেই কর্মসূচি হওয়ার কথা ছিল 5 আগস্ট। তিনি শাহবাগ চানখারপুলে, যেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশের একটি পথ বলা যায়, সেদিক দিয়েও আসলে মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করা যায়। সেই লং মার্চটি সেখান দিয়ে আসার কথা ছিল, সেখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ছিলেন এবং তিনি গুরুত্বপূর্ণ একজন সাক্ষী এই মামলার। এখানে আসলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সকাল থেকেই গণমাধ্যম কর্মীদের ভিড় ছিল। তারা সবাই অপেক্ষা করছেন যে কখন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আসবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন আসিফ মাহমুদ তিনি ট্রাইব্যুনালের প্রবেশ করছেন।
সম্ভব, সম্ভব।
তিনি মূলত এখন গাড়ি থেকে নামলেন এবং প্রসিকিউটররা যেখানে বসেন, ট্রাইব্যুনালের প্রসিকিউটররা যেখানে বসেন সেই দিকে মূলত যাচ্ছেন। হয়তো তিনি কিছুক্ষণ পর ট্রাইব্যুনালে প্রবেশ করবেন। গত 14 জুলাই চানখারপুরের মামলাটির পলাতক 4 আসামি সহ 8 জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন ট্রাইব্যুনাল। এই যে মামলা এখানে যেটি দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এখন যে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি একটি মামলায় চানখারপুলে 6 জনকে হত্যার মামলায় গণঅভ্যুত্থানের সময় সেই হত্যা মামলায় মূলত।
যে মামলা হয়েছিল সেই মামলার জবানবন্দি আজকে তিনি দেবেন। এবং এখানে মূলত আপনাদের আবার একটু জানিয়ে রাখি যে এখানে মোট ৮ জন পুলিশের বিরুদ্ধে মামলা হয়েছে, তার মধ্যে ডিএমপি কমিশনারও রয়েছেন। তো এই তিনি কিছুক্ষণের মধ্যেই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ট্রাইব্যুনালে প্রবেশ করবেন এবং ট্রাইব্যুনালে তিনি জবানবন্দি দেওয়ার পরে তিনি গণমাধ্যমের সম্মুখীন হবেন। তখন আমরা তার কাছ থেকে আরও বিস্তারিত শুনবো। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।